আজ আমরা চলে এলাম সোনারপুরে বৈকুণ্ঠপুরের সাধারণ সম্মিলনী ক্লাবের জগদ্ধাত্রী পুজো দেখতে। এবারে এই জগদ্ধাত্রী পুজো 58তম বর্ষে পদার্পণ করেছে। আজ এই পুজোয় অন্নকূটের আয়োজন করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও অন্নকূট উৎসব পালন করা হচ্ছে। এবছর 1170 রকমের পদ দিয়ে মাকে পুজো করা হচ্ছে। পুজোর শেষে এই অন্নকূটের প্রসাদ সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। মনোরঞ্জন, আমি বলে দেবো।
আচ্ছা।
আসুন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। নমস্কার করেছে? ও, তিনজনের? প্রথমে আমি আপনাদের এই ইলেকট্রনিক্স মিডিয়াকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্যে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। জানিয়ে আমি গুটি কয়েক কথা আপনাদের সমীপে রাখছি যে দেখুন, বিভিন্ন পূজা বিভিন্ন জায়গায় আমাদের চেয়ে অনেক বেশি ধুমধাম করে হয়। আমাদের পূজা শুরু হয়েছে, শুরু থেকে আজকে পর্যন্ত 58 বছরে পদার্পণ করেছে। আমাদের বিশেষ যে উৎসব এই পূজার মধ্যে থাকে, 5 দিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলে, কিন্তু তার মধ্যে অন্নকূট উৎসবটাই আমাদের কাছে অনেক বেশি গর্বের এবং পাড়ার মঙ্গল কামনায় আমরা এই অনুষ্ঠান করি। এবারে আমাদের পদ আছে 1170, তার মধ্যে আছে, আমরা ভাগ করেও আপনাদেরকে বলে দিচ্ছি যে রন্ধন পদ আছে 253, কসমেটিক আছে 147, মিষ্টি আছে 162, কাঁচা সবজি আছে 77 রকম, ফল আছে 66 রকমের, বিভিন্ন জায়গা দিয়ে কালেকশান করে করেছি। মুদি মশলা যেটা দেয়া হয় রাঁধার জন্য যেগুলো দরকার হয় সেইটা আছে 81 রকমের। চা ও কফি আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, পান আছে, চানাচুর আছে, বিস্কিট আছে, পিঠে আছে, বেনারসি শাড়ি, এমনি শাড়ি আছে, লজেন্স আছে, আচার আছে এবং বিভিন্ন তেলে ভাজা মানে স্ন্যাক্সও আছে। সব নিয়ে 1170 কম বেশি আমাদের আজকের মাকে আমরা অন্নকূটে নিবেদন করেছি।
ক্লাবের নাম?
ক্লাবের নাম হচ্ছে বৈকুণ্ঠপুর সাধারণ সম্মেলন। আমি হচ্ছে নিত্যানন্দ ঘোষ, সভাপতি, বৈকুণ্ঠপুর সাধারণ সম্মেলন।
এই ফ্রেমগুলো ভালো লাগছে না? হুম হুম হুম। হ্যাঁ, ভালো লাগছে তো। হ্যাঁ। কত ভোগ দিয়েছে জেনে নি। তাই না? তুমি যাও, আমি যাও, ভেতরে যাও। হ্যাঁ, আমি শুট করে দেবো।
আচ্ছা।
হ্যাঁ, এমন ভাবে ছবি তুলবো ওনাদের তিনজনারই হয়।
হ্যাঁ, সেটাই হচ্ছে তো। কোথা থেকে কি খুঁজবো বলো?
এখানে যারা আছে, যদি এখানে দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে মায়ের ছবি তুলতে চায় তাহলে একে একে আসবে।